আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার প্রবাসী ভাই অকলরে নিয়া কয়েকটা কথা কইরাম যে আমাদের প্রতিবেশী আছে, আমরা প্রতিবেশীরে ভুলিয়া গেছি, কারণ আমরা নিজর ফ্যামিলিরে খুশি করার লাগি 40-50 হাজার, 1 লাখ টাকা বাজেট ফ্যামিলির মার্কেটিং করার লাগি রাখছি, কিন্তু আমাদের আশেপাশে আমাদের যারা প্রতিবেশী আছে, যাদের ঈদর কাপড় কেনার সামর্থ্য নাই, এটাও আমার প্রবাসী ভাই অকলর দেখার জরুরি দরকার। কারণ নিজর ফ্যামিলিরে খুশি করিলে যে খালি অইযিবো এমন কোনো কথা নাই। আল্লায় বলছইন যে প্রতিবেশীরে যে ভালোবাসে না, এ জান্নাতো যাওয়াটা খুব ভয়ঙ্কর পরিণতি অইয়া দাঁড়ায়। তে আমরা প্রবাসী অকল যেরা আছি, নিজর ফ্যামিলির লাগি টেকা ফাটাইলেও নিজর আশেপাশে, নিজর গ্রামো, নিজর বাড়িত যেরা অভাবী মানুষ আছে, শপিং করার মতো তৌফিক নাই, তারারে কিছুটা দিয়া আমরা সাহায্য করতাম। এইটা অইছে কি আমাদের প্রতিবেশী হিসাবে আমাদের কর্তব্য। একটাই মেসেজ আমার ফ্রেন্ড অকলর গেছে, আমরা যেন নিজর প্রতিবেশীরে না ভুলি, আর প্রতিবেশীরে যেরা বেশি ভালোবাসে, আল্লায়ও তারে বেশি ভালোবাসেন। এর লাগি আমার দোস্ত অকল, প্রতিবেশীরে কোনো সময় ভুলবায় না। নিজর প্রতিবেশী যেরা আছে, অন্যজন দূরইর জন না তুকাইয়া আগে নিজর ঘরর কাছে যেরা আছে তাদের নিয়া চিন্তা করাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। কারণ নিজর ফ্যামিলিরে দেওয়া যাইবো 50,000 টেকা মার্কেটিংর লাগি, 20,000, 10,000, প্রতিবেশীর লাগি কিতা 5,000, 2,000ও দেওয়া যাইতো নায় নি? আশা করি দেওয়া যাইবো। আর আমার এই মেসেজটা প্রত্যেকটা প্রবাসী ভাই অকলর গেছে গিয়া পৌঁছিবে, একটাই আশা করি। বেশি বেশি শেয়ার করবা। দোয়া রইল সবার জন্য। Thank you.